আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের বাংলাদেশের ডক্টরদের ভুল চিকিৎসা কেন হয় এবং ভুল চিকিৎসায় কেন রুগীগুলো মারা যায়, এই ব্যাপার নিয়ে আজকে আলোচনা করব। সেটা হলো, দেখেন, আমাদের বাংলাদেশের কোনো একটা সেক্টর, সরকারি বেসরকারি কোনো একটা সেক্টর ভালো নাই। তা একটা একটা সেক্টর করে আমি আপনাদের সামনে আলোচনা করব, যদি আপনাদের মন চায় একটু শুনে যাবেন ইনশাআল্লাহ। একটা জিনিস দেখেন, আমাদের দেশে ডক্টররা ভুল চিকিৎসা করে, এর কারণটা কি? সর্বপ্রথম কথা হলো, এরাও তো কোনো স্কুল ভার্সিটি থেকে এরা লেখাপড়া করে শিখে বুঝে টুইজে তারপরেই তো ডক্টর হয়েছেন নাকি? এখন আমার দেশের ওই স্কুল ভার্সিটি যেখান থেকে তারা একজন ডক্টর হবেন, সেই ডক্টর যদি প্রথমেই রাজনীতিতে জড়ায় যায় সেই শিক্ষক এবং ছাত্ররা, তখন তাদের লেখাপড়ার ব্যাঘাত ঘটে, তাদের মেধা অর্জনের ব্যাঘাত ঘটে। আমাদের দেশে যারা রাষ্ট্র পরিচালনা করছেন, এরা ছাত্রদেরকে শিক্ষকদেরকে এই রাজনীতির ভিতরে ঢুকেই দিছেন বিধায় তারা সঠিকভাবে তাদের মেধাটা অর্জন করতে পারতেছে না এবং মেধাটাকে তারা খাটাইতে পারতেছে না। এই জন্য আমাদের দেশে ভুল চিকিৎসায় রুগীগুলো মারা যাচ্ছে। এখন দেখছেন, একটা মেডিকেলের ছাত্র, একটা ছাত্রী, সে যদি ডক্টরের পরীক্ষা করতে যায়, ওখানে তাকে যে কোনো দলের হয়ে তাকে ওই স্কুল কলেজে তাকে রাজনীতি করতে হবে। এখন সে যদি রাজনীতি না করে, তাহলে তার উপরে অনেক ধরনের বিপদ আপদ, অনেক ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। এখন তারা বাধ্য হইয়া সেই সমস্ত রাজনৈতিক দলে, সেই সমস্ত পলিটিক্সের ভিতরে তারা ছাত্র পলিটিক্সের ভিতরে জড়িয়ে যাচ্ছে। এখন তারা যদি ছাত্র পলিটিক্সের ভিতরে জড়িয়ে যায়, তখন তারা দেখবেন তাদের লেখাপড়ায় খুবই সমস্যা হয় এবং তারা লেখাপড়ার ভিতর মনোযোগ দেয় না। আর ওই লোকগুলি কি করে, বিভিন্ন জায়গা ধরে, দপ্তর ধরে, বিভিন্ন জায়গা থেকে তারা ডক্টরের সার্টিফিকেট কিনে এবং তারা ডক্টর পাশ করে। এখন ওই মানুষটা যদি চিকিৎসা করতে আসে, অপারেশন করতে আসে, তার ধারা তো নিশ্চিত ভুল হবে। পৃথিবীর কোনো দেশে দেখবেন না আপনি ছাত্র এবং শিক্ষক পলিটিক্স আছে, সেই দেশে শুধু ছাত্ররা এবং শিক্ষকরা শুধু লেখাপড়া করবে এবং লেখাপড়া শিক্ষা দিবে। আমাদের দেশে ছাত্র এবং শিক্ষক এই পলিটিক্সগুলো ঢুকাইয়া আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে একবারে পরিপূর্ণভাবে ধ্বংস করে দিছে। এই পরিপূর্ণ ধ্বংস করার কারণে একমাত্র মূল যারা, তারা হলো ওই দেশের রাজনীতি যারা করে, রাজনৈতিক দলগুলি, এরাই হলো এর জন্য দায়ী। আজকে দেখেন ওই রাজনৈতিক নেতারা, তারা কিন্তু জ্বর হইলেও বিদেশে চিকিৎসা করতে যায়, কিন্তু আপনার আমার তো বিদেশে চিকিৎসা করা সম্ভব না। তাহলে আপনি আমি যাব কোথায়? আপনি আমি তো ওই দেশে যারা শিক্ষা গ্রহণ করছে স্কুল কলেজ থেকে, তারাই তো আমার দেশের লোকাল হসপিটালে চাকরি করবে, তারাই আমাদেরকে চিকিৎসা দিবে। এবং সেই লোকগুলো যদি এই শিক্ষা ঠিকমতো নিতে না পারে, তাহলে তাদের দ্বারা তো ভুল হবে, আর তাদের ভুল চিকিৎসার জন্য আমাদের মতো সাধারণ মানুষগুলো মারা যাইতেছে। আমার মতে হলো, যেটা আমি বলি সেটা হলো, বাংলাদেশ থেকে ছাত্র এবং শিক্ষক রাজনীতি পরিপূর্ণভাবে তুলে দেওয়া উচিত। তাহলে ওই দেশের মানুষ সঠিক চিকিৎসা পাবে এবং সঠিকভাবে তারা চিকিৎসা করতে পারবে। এখন আপনাদের মূল্যবান মতামত দিবেন, আমি কি ভুল বললাম না সঠিক বললাম?